কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার পনেরো মে দুই হাজার চব্বিশ, বৈশাখ শেষ, জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে। জ্যৈষ্ঠ বানানটা চেক করেন, জফলা কিন্তু আগে, ঠিক আছে? অনেকে হচ্ছে জফলা পরে দিয়ে ফেলে, জ্যেষ্ঠ হয়ে যায় তখন, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্ট্যান্ট, চলে আসে মাঝে মধ্যে। চলো আমরা প্রথম আলো দেখি। আজকে খুব একটা ভালো বা মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন খুবই কম, সো আজকের ভিডিওটা হয়তো ছোট হবে। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে, ইয়া নিউজ আছে, সেটা দিয়ে শুরু করি আজকে। হ্যাঁ, চলেন আজকে ওইটা দিয়ে শুরু করি। হুম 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 দেখেন, খুবই গুরুত্বপূর্ণ নিউজ, বিশেষ করে হচ্ছে যারা প্রেম করতেছেন তাদের জন্য, যারা বিয়ে করতেছেন তাদের জন্য, ঠিক আছে? বিশেষ দিন ভুলে গেলে কি করবেন? দেখেন, ধরুন হচ্ছে আপনার গার্লফ্রেন্ডের, নর্মালি ছেলেদেরটা ভুলে গেলে ছেলেরা খুব একটা প্যারা খায় না, কিন্তু ধরেন আপনি আপনার গার্লফ্রেন্ডের জন্মদিন ভুলে গেছেন, ঠিক আছে, বা ওয়াইফের জন্মদিন ভুলে গেছেন, তাহলে তো বোঝেন অবস্থা, রাগ করে বাপের বাড়ি চলে যাবে, ঠিক আছে? আর গার্লফ্রেন্ডটা ভুললে তো বোঝেন সেই বিয়ের আগ পর্যন্ত খোঁটা মারতে থাকবে, ঠিক আছে? সো প্রথম আলোতে হচ্ছে আপনাদের জন্য, বিশেষ করে হচ্ছে আপনাদের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট নিয়ে আসছে। আমার আজকে পত্রিকাটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে আর কি, ঠিক আছে? খালি জবের জন্য পড়লে হবে বলেন, কিছু জীবনের জন্য পড়া লাগবে। দেখেন, প্রথমে ভুল স্বীকার করবেন, ঠিক আছে? খুবই বিনয় নিয়ে কথা বলবেন, ঠিক আছে? কথায় কথায় সরি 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 বলা লাগবে, ঠিক আছে? তারপর টাইম নেন, ঠিক আছে? ওনার মাথা ঠান্ডা হওয়ার জন্য টাইম নেওয়া লাগবে, ঠিক আছে? ধরেন ওনার মাথা গরম, আপনার সরি সরি বলতেছেন, ফুল নিয়ে গেছেন, ফুল দিয়ে দিবে মায়ের, ঠিক আছে? এরপরে বিশেষ উপহার, এখানে বিশেষ মানে দামি, বুঝছেন? বিশেষ মানে হচ্ছে স্পেশাল না, দামি। আচ্ছা, তারপর চমকে দেওয়া লাগবে, ঠিক আছে? যাই হোক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইফ লেসন, এটা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? আসে আমরা এবার জবে ব্যাক করি। আগে জীবন শান্তি, তারপর পড়াশোনা শান্তি, ঠিক আছে? দেখেন, রিজার্ভ ঠেকা, পতন ঠেকানো যাচ্ছে না, এটা হচ্ছে আজকে হেডলাইন। আমাদের হচ্ছে রিজার্ভের অবস্থা খুব একটা ভালো না। বাংলাদেশ ব্যাংকের মোট রিজার্ভ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অনুযায়ী হচ্ছে তেইশ বিলিয়ন ডলার, তেইশ বিলিয়ন সামথিং। এবং আইএমএফ এর ওই যে মনে আছে আপনার, আপনার হচ্ছে ওই যে ছয় বিলিয়ন ডলারের মতো হচ্ছে আপনার একটা ফান্ডে ট্রান্সফার করা হয়েছে, সেটা বাদে হচ্ছে আমাদের আঠারো দশমিক তেইশ কোটি ডলার, মানে আঠারো বিলিয়নের মতো, আঠারো বিলিয়ন সামথিং। আর প্রকৃত দায়হীন রিজার্ভ হচ্ছে মাত্র তেরো বিলিয়ন, এটা খুবই কম আর কি, হ্যাঁ। আর ডলারের দাম দুই বছর আগে হচ্ছিল সাতাশি টাকা, আর এখন হচ্ছে আপনার একশো সতেরো টাকা। আমি কিছু আপনার ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতাম, তখন ভ্যাট শো আসতো হচ্ছে আপনার এইটিন নাইনটি নাইনটি ফাইভের মতো, আর এখন হচ্ছে আপনার ভ্যাট শো আসে হচ্ছে ওয়ান সিক্সটি প্লাস, ঠিক আছে? চিন্তা করে দেখেন, মানে যেহেতু আপনার টাকা বাড়তেছে, সব এটা অনুপাতে সব কিছুই বেড়ে যাচ্ছে, ঠিক আছে?
যাই হোক, দেখেন প্রথম পেজে হচ্ছে আর তেমন কিছু নাই। এই এখন এখন এইটা নিয়ে হচ্ছে পরীক্ষায় আসে যে ডলার অথবা রিজার্ভ কীভাবে বাড়ানো যায়, বাংলাদেশের রিজার্ভ কীভাবে ভালো রাখা যায়। এটা হচ্ছে আপনার কিসে আসতে পারে, ভাইভাতে আসতে পারে কিংবা রিটেনে আসতে পারে। এটা নিয়ে অলরেডি একটা ভিডিও বানানো আছে আমাদের ইন্টারন্যাশনাল পে ইয়া যেই রিটেনের যেই প্লে লিস্টটা আছে দেখে নেবেন, বা আমাকে বলেন আমি আপনাদেরকে পাঠিয়ে দিব আর কি, ঠিক আছে? বা লিঙ্কটা কাছে নিয়ে আসবো, বা আমাদের ফেসবুক পেজে হচ্ছে আমি আজকে আপলোড করে দেবো, ঠিক আছে? আসেন পরের পেজে দেই, সেকেন্ড পেজে দেখি আমরা, এখানে তেমন কিছু নাই, জাস্ট এটা দেখি যে গতকালকে আনফর্চুনেটলি ইন্ডিয়ান একটা পোর্টালে নিউজ হয় যে অনলাইন পোর্টালে, হ্যাঁ, যে বাংলাদেশের আবার রিজার্ভ চুরি হয়েছে। যদিও পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক হচ্ছে এটা নিয়ে মানে খোঁজখবর নিয়ে দেখে যে এরকম কোনো কিছু হয় নাই, ঠিক আছে? পরবর্তী সময় হচ্ছে জনগণকে এটা নিয়ে বাংলাদেশ ব্যাংক ব্রিফও করে যে বাংলাদেশের রিজার্ভ চুরি হয় না, ঠিক আছে? বাংলাদেশের একবার রিজার্ভ চুরি হয়েছে, সেটা হয়েছে আপনার দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে সুইফট ব্যবস্থা কাজে লাগিয়ে পঁয়ত্রিশটা ভুয়ো বার্তার মাধ্যমে, ঠিক আছে? তো এগুলো একটু পড়বেন, ঠিক আছে? একশো কোটি ডলার চুরির চেষ্টা চালায় অপরাধীরা, তারা দশ কোটি ডলার চুরি করতে সক্ষম হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর তেমন কিছু নাই এখানে। আচ্ছা দেখেন যে এরপর আমরা তৃতীয় পেজ, ঠিক আছে, পূবালী ব্যাংকের বিশাল বড় অ্যাড আছে। দেখেন যে বিএসএফ এর গুলি গুলি এসে পড়লো বাংলাদেশিদের ঘরে, ঠিক আছে? এটা হচ্ছে কুড়িগ্রামের ফুলবাড়িতে হয়েছে এটা। তারপর লোকসানের অজুহাতে অজুহাত দক্ষিণের নৌপথ নৌপথে বন্ধ সরকারি নৌযান, ঠিক আছে? যাই হোক, এখন তো এমন কিছু নাই, এগুলো আমরা আগাই। দেখেন আজকে এই খুব একটা কিছু নাই। তারপর হচ্ছে চার নম্বর পাতায় দেখি আমরা আবার হচ্ছে চার জেলায় চারজন নিহত। মোটামুটি আমাদের এই সড়ক দুর্ঘটনা হচ্ছে কমছেই না, ঠিক আছে? নিরাপদ সড়ক আইন হচ্ছে দুই হাজার আঠারো সালে, ঠিক আছে? এটা আবার মনে হয় এবার রিভাইজ করার চিন্তা ভাবনা করতেছে, আইনগুলো অবশ্যই পড়া লাগবে, ঠিক আছে? আচ্ছা ওকে, এবার দেখি আমরা এইটা দেখতে পারেন যে অভিমত বিশ্লেষণ, ঠিক আছে? এটা আপনারা জানেন, তাও একবার পড়েন আর কি। এটা আমি যেহেতু পড়ে ফেলছি, আমি জিসটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা আর না পড়লেও হবে, ঠিক আছে? দেখেন এখানে বলার ট্রাই করছে যে এই যে ইসরায়েল বা গাজা ইসরায়েল যে কনফ্লিক্টটা, এটা আসলে সাত অক্টোবর শুরু হয় নাই, এটা শুরু হয়েছে উনিশশো আটচল্লিশ সালে, যখন প্যালেস্তাইনের ভূমি দখল করে ফেলছে ইসরায়েলরা। কিংবা উনি বলতে আছে এটা শুরু হয়েছে উনিশশো সতেরো সালে, যখন বেলফোর ঘোষণার মাধ্যমে ঘোষণা করা হয় যে প্যালেস্তাইন প্যালেস্তাইন হচ্ছে ইসরায়েলকে জন্য জায়গা দেওয়া হয়। এই যে ইউকের যে ঘোষণাটা ছিল, এটার মধ্যে লুকায় আছে সাতই অক্টোবর। অর্থাৎ সাতই অক্টোবরকে শুধু সাতই অক্টোবর দিয়ে চিন্তা করলে হবে না। সাতই অক্টোবর ছিল উনিশশো আটচল্লিশ সালে যে ধরনের একটা ইনসিডেন্ট হয়েছে সেটার বিরুদ্ধে একটা বিদ্রোহ, and they have the right, Gaza has the right to protect their land. হ্যাঁ, তাহলে আমরা দেখি দুই উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা এবং প্রথম আরব ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্যের আধুনিক ইতিহাসে গুরুত্বপূর্ণ বাক বদল ঘটায় আর কি, ঠিক আছে? মানে পুরো পলিটিক্সটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে ওই আটচল্লিশ সালটা, ঠিক আছে? আর ব্যালফোর ঘোষণা তো একই ধ্রুপদী ইউরোপীয় উপনিবেশ উপনিবেশিক দলিল, ঠিক আছে? দেখেন এর মধ্যে হচ্ছে যা আছে আমি আপনাদেরকে জিনিসটা বলে দিয়েছি। দেখেন জায়নবাদ, জায়ন হচ্ছে জায়ন হচ্ছে কি দেখেন, জেরুজালেমের অন্য নাম হচ্ছে জায়ান, জায়ন, ঠিক আছে? যে জায়নবাদের খুব প্রিয় একটি বয়ান হলো আপনার ভূমিহীন এক জনগোষ্ঠীর জন্য জনমানবহীন একক এক ভূমি, অর্থাৎ ভূমিহীন মানুষের জন্য জনমানবহীন ভূমি। এখন ইসরায়েল আগে ইহুদিরা ছিল ভূমিহীন, ঠিক আছে, কিন্তু ভাই প্যালেস্তাইন তো আগে কি জনমানবহীন ছিল না, এখানে তো মানুষ ছিল। সো মানে এটা কেমন হলো আর কি, যেটা নিয়ে লিখেছেন। যাই হোক, এখানে কিছু অবজেক্টিভ আমরা দেখি যে থিওডোর হার্জল হচ্ছেন ইহুদি রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা, ঠিক আছে? উনি হচ্ছেন দুইজন পাদ্রীকে, ইহুদি পুরোহিতকে পাঠায় ফিলিস্তিনের সরজমিন দেখে আসতে। তারা ওখানে থেকে টেলিগ্রাম করে হার্জলকে বলেছিলেন পাত্রী তো সুন্দরী, তবে অন্যত্র বিয়ে হয়ে গেছে। এই বিখ্যাত তারবার্তার মানে ছিল প্যালেস্তাইন ভূখণ্ড তো অন্য লোকেরা বসবাস করছে, এটা কোডেড মেসেজ ছিল, ঠিক আছে? এবার দেখেন জেরুজালেমের আরেক নাম হচ্ছে জায়ন, এটা পরীক্ষায় চলে আসতে পারে, কারণ এখন জায়নবাদ নিয়ে কিন্তু প্রচুর লেখালেখি হচ্ছে। তাহলে জায়ন কোন এলাকার নাম? জেরুজালেমের নাম, ঠিক আছে? দেখেন প্যালেস্তাইনে ওরা চাচ্ছে যে এটা হচ্ছে ঈশ্বরের ভূমি। ভাই এটা যদি আপনি দুই হাজার বছর আগে এখানে ছিলেন দেখা, আপনি যদি এখন এই ভূমি দাবি করেন তাহলে তো পৃথিবীতে একটা ক্যাচাল লেগে যাবে। কারণ ওই সভ্যতায় আমি এই সভ্যতা ওই সভ্যতা আমার বংশরা এখানে ছিল ওইখানে ছিল, এটা নিয়ে যদি আমরা এখন আগের জমি দাবি করা শুরু করি তখন তার নৈরাজ্য সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এখানে লিখছে এটা, এই ফিরতে চাওয়ার আকুতি ভূমির উপর তাদের কোনো রাজনৈতিক অধিকার দেয় না, এটা সম্ভব না ভাই, ঠিক আছে? কারণ হচ্ছে যে মানে এখন যে ফ্যাক্টটা চলে আসছে যে বর্তমানে হচ্ছে বা ইউএন আছে, রাজনৈতিক প্রতিষ্ঠান আছে, অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে, ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান আছে। এখন রাষ্ট্রের রাজনৈতিক সীমানা হচ্ছে আর এই মানে দুই হাজার বছর আগের অনুযায়ী ফিক্সড হবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক না? আন্তর্জাতিক মানে রাজনৈতিক রাষ্ট্র ব্যবস্থার সূত্রপাত হয়েছে কবে আপনার ষোলোশো আটচল্লিশ সালের পরে না, ওই যে আপনার হচ্ছে চুক্তিটার পরে আর কি, ষোলোশো আটচল্লিশ সালের ত্রিশ বছর ওয়েস্টফেলিয়া চুক্তির পরে আর কি, ঠিক আছে? যাই হোক দেখেন ফিলিস্তিনিদের ক্ষেত্রে ইসরায়েলের শান্তি বর্জন করে ভূমিকে বেছে নিয়েছে, অর্থাৎ ওরা ইসরায়েল হচ্ছে আসলে শান্তি চায় না, ওরা প্যালেস্তাইনে এসে শান্তি চায় না, ওরা হচ্ছে ভূমি চায়, ওরা চায় সবাইকে মেরে ভূমিটা দখল করে ফেলবে, আর কিছুই না, মানে ওদের শান্তি তো মানে চাই না, ঠিক আছে? যাক এটা হচ্ছে মোটামুটি সামারি, মোটামুটি ভালো হয়েছে আর কি, পড়তে পারেন আর কি। পরের পেজে যাই, পরের পেজে ষষ্ঠ পেজ, এখানে তেমন কিছু নাই, ঠিক আছে? এখানে মানে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নেই, সো আমরা আগাই। ওকে, দেখেন এই যে এগুলা ইস্যু আর কি, রাস্তায় ইট বিছালো পিআইও দপ্তর আর তুললো এলজিআরডি, ঠিক আছে, এলজিইডি। অর্থাৎ হচ্ছে মানে ওদের মধ্যে হচ্ছে একটা কনসিস্টেন্সি নেই কখন কী কাজ করবে। যাই হোক, আইএলওর সাথে ফল আলোচনা ফলপ্রসূ হয়েছে আইনমন্ত্রী। আপনারা জানেন যে ভূমি আইন সংস্কার করার জন্য হচ্ছে আইএলওর সাথে একটা ইয়া হচ্ছে, মিটিং হচ্ছে আর কি, ঠিক আছে। এখনও হচ্ছে গভর্নমেন্ট সাম আপটা জানায় নাই যে কী নিয়ে মিটিং হয়েছে, আলটিমেটলি কী কী চেঞ্জ করতেছে জানাইলে তখন হচ্ছে আমরা এটা ডিটেলস আলোচনা করবো আর কি, ঠিক আছে। এছাড়া এই পেজে কিছু নাই। এছাড়া এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের অষ্টম পেজ মতামত, এখানেও পরীক্ষায় আসার মতো কিছু নাই, তবে জানার জন্য অনেক কিছু আছে, এটা পড়ে নিতে পারেন, ঠিক আছে। যুক চীনকে যুক্তরাষ্ট্র হারাতে পারবে না, সেই চেষ্টা ঠিক করাও ঠিক না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুবই ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। দেখেন এটা আমি সামারিটা আপনাদেরকে বলি, যেমন এখন যেটা হচ্ছে যে ওভার ক্যাপাসিটি, অর্থাৎ চীনের যে ক্যাপাসিটি, প্রোডাকশন ক্যাপাসিটি, তার চেয়ে বেশি প্রোডাক্ট প্রডিউস হচ্ছে চীনে, এবং বেশিরভাগ প্রোডাক্টই সস্তা। অস্বাভাবিকভাবে সরকারি ভর্তুকির বদলতে কৃত্রিমভাবে উৎপাদিত সস্তা চীনা পণ্য যখন বিশ্ববাজার ছেয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে আমেরিকা এবং অন্যান্য বিদেশি সংস্থাগুলো কার্যকারিতা প্রশ্নের মুখে পড়ছে, কারণ আটকাইতে পারতেছে না চীনকে, ঠিক আছে। দেখেন এই, এই প্যারাটা হচ্ছে ইম্পর্টেন্ট বেসিক্যালি আজকে এই ফুলটার এই প্যারাটা ইম্পর্টেন্ট যে দুই হাজার তেইশ সালে সারা বিশ্বে যে পরিমাণ পণ্য রপ্তানি হয়েছে তার চোদ্দো শতাংশ চীনের। সো এটা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে রাখা লাগবে, ঠিক আছে, কারণ এটা আপনি ইউজ করতে পারবেন কোটেশনে যে কোনো চীন বা আমেরিকা সংক্রান্ত যে কোনো নিউজে আর কি, ঠিক আছে। তেইশ সালে মোট এক্সপোর্টের ফোরটিন পার্সেন্ট একটা সলো চীন থেকে আসছে, ঠিক আছে। তার মানে সতেরো সালের চেয়ে তেইশ সালে রপ্তানি ছিল ওয়ান পয়েন্ট থ্রি শতাংশ বেশি, এটা মানে প্রবৃদ্ধিতে আছে, ঠিক আছে। এবং তেইশ সালে প্রবৃদ্ধি বাণিজ্য উদ্ধৃতি ছিল হচ্ছে কত দেখেন, বিরাশি হাজার তিনশো কোটি টাকা, বিশাল। বাংলাদেশ কিন্তু ডেফিসিটে আছে, ঠিক আছে। বাংলাদেশ এক্সপোর্ট করে কম, ইম্পোর্ট করে বেশি, আর চীন হচ্ছে এত এক্সপোর্ট করে যে ইম্পোর্ট এত কম করে যে ওরা হচ্ছে বিরাশি হাজার তিনশো কোটি ডলার হচ্ছে ওদের এক্সট্রা ওদের সেভ হচ্ছে, যা দুই হাজার সতেরো সালের তুলনায় দ্বিগুণ, ঠিক আছে। আর এই যে বাণিজ্য উদ্ধৃত হচ্ছে, এটার প্রধান কারণ হচ্ছে চীনা মুদ্রার অবমূল্যায়ন। এটা একটু ইকোনমিক্সে বুঝাই। আপনি যখন মুদ্রার মান কমায় রাখবেন, ঠিক আছে, তখন আপনি এক্সপোর্ট বাড়বে। কেন দেখেন যে ধরেন আপনি একশো টাকা, আপনি যদি একটা প্রোডাক্ট বিক্রি করে এক ডলার পান, আগে ছিল এক ডলারে একশো টাকা, তখন এক ডলার এক্সপোর্ট করলে আপনি একশো টাকা পাইতেন, এখন একশো সতেরো টাকা। এখন আপনি এক ডলার পণ্য এক্সপোর্ট করলে পাচ্ছেন একশো সতেরো টাকা, তাহলে আপনি বেশি এক্সপোর্ট করতে যাবেন, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবেন যে মুদ্রার দাম অবমূল্যায়ন করলে এটা হচ্ছে এক্সপোর্ট বৃদ্ধি পায়, ঠিক আছে। চীনে হচ্ছে এই কাজটা হয়েছে যে চীন হচ্ছে আপনার ওদের, ওদের উচিত ছিল হচ্ছে ডলার, ওদের যে ইকোনমিক্যাল এখন ভালো অবস্থা, ইনফ্লেশনও কম, তো চীনের মুদ্রার দাম ডলারের চেয়ে বেশি হওয়ার কথা, কিন্তু দেখা গেছে এটা ডলারের চেয়ে প্রায় একুশ শতাংশ কম। এই জন্য চীনের এক্সপোর্ট বাড়তি আছে, ঠিক আছে। এরপর দেখেন এখানে দেখি আমরা, তো এখানে মেইন ফ্যাক্টটা হচ্ছে যে এই যে চীনের আপনার বিজনেস বেশি হলে, এক্সপোর্ট বেশি হলে মুদ্রার দামটা বেশি হওয়ার কথা, কিন্তু মুদ্রার দামটা কমাচ্ছে, কমতেছে কেন, ঠিক আছে? এবং চীন এটা ইচ্ছা করে কমাচ্ছে না। দেখেন যে এমনকি যুক্তরাষ্ট্র একমত যে চীনের সাম্প্রতিক বছরগুলোতে মুদ্রার মূল্য নির্ধারণ কোনো ধরনের কারসাজি করেনি, অর্থাৎ চীন ঝামেলা করে না। এরপরও চীন ফেভারে কেন পাচ্ছে? কারণ হচ্ছে ইউএসএ ইউএসএ হচ্ছে চীনকে আটকানোর জন্য এমন এমন কিছু আইন বানাচ্ছে যে আইনের জন্য ইউ চীন থেকে প্রচুর ক্যাপিটাল, ঠিক আছে, বাইরে চলে যাচ্ছে। এখন যেহেতু ক্যাপিটাল বাইরে চলে যাচ্ছে তখন হচ্ছে ওদের মুদ্রার মান কমতেছে। মানে মজার ব্যাপারটা হচ্ছে এটা যে চীনকে আমেরিকা বাঁশ মারতে গিয়ে বরঞ্চ চীনের সুবিধাই হচ্ছে, ঠিক আছে। যাই হোক, এসো দেখি আমরা পড়াশোনা এই পেজে কিছু নাই। তারপর হচ্ছে আমরা দেখি যে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আজকে প্রধান খবরগুলো হচ্ছে হুতিদের সাথে শান্তি চুক্তির চেষ্টা করতে সৌদি আরব, রাফায় আরও ভেতরে ইসরায়েল ট্যাঙ্ক, ইউক্রেনে আসছে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা। এটা হচ্ছে ইন্টারেস্টিং ফ্যাক্টটা বলি। দেখেন, সহায়তা দিয়ে হচ্ছে ইউক্রেনকে জিতানো যাবে না। এখন যেটা হচ্ছে যুদ্ধটা প্রলং হচ্ছে, ঠিক আছে। এই প্রলং যুদ্ধের আপনার জাস্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে ইউক্রেন, ইউক্রেন ধ্বংস হচ্ছে, ঠিক আছে, এর বেশি কিছু হবে না, কারণ রাশিয়া মোটামুটি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। দুবাইয়ে দশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা করা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখি কি কি আছে আমাদের শেয়ার বাজারের সূচক আবার প্রায় পাঁচ হাজার ছয়শো পয়েন্ট কমে গেছে, ঠিক আছে, পয়েন্টের নিচে, সরি কমে নাই, এত পয়েন্টের নিচে আছে, ঠিক আছে। এটা খুবই স্যাড ব্যাপার আমাদের জন্য। ওকে, দেখি আমরা এরপরে পৃষ্ঠে হচ্ছে এটা ইম্পর্টেন্ট নিউজ আজকে শুরু করলাম এটা দিয়ে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার বিজ্ঞাপন পাতা তেরোতে কিছু নাই। তারপরে হচ্ছে আপনার ঢাকায় রাজ, কলকাতায় স্বস্তিকা, ঠিক আছে, আমাদের তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো। এরপরে দেখি আমরা খেলাধুলায়, খেলাধুলায় তেমন কিছু নাই। আমাদের দল ঘোষণা করা হয়েছে, ও আমাদের তাসকিন হয়েছে আপনার সহ অধিনায়ক, ঠিক আছে। এরপর শেষ পাতা, শেষ পাতা হচ্ছে আপনার তাপপ্রবাহ ফিরে আসছে, আজ বিস্তার হতে পারে, সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে। এই হচ্ছে আজকের পত্রিকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।